সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর উদ্যোগে এবং মধুপুর অঞ্চল কংগ্রেসের তত্ত্বাবধানে পবিত্র ইফতার পার্টির আয়োজন করা হয় আজ বিকেলে নওদা থানার ডাঙ্গাপাড়া প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মোশাররফ হোসেন মণ্ডল মধু এবং নওদা ব্লক কংগ্রেস সভাপতি সুনীল কুমার মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বহু নেতাকর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
সেই ইফতার মাহফিলের আয়োজনে সকলকে দাওয়াত দেওয়া হয়েছিল গত 2-3 দিন ধরে। তাই সকল কাছে অনুরোধ, আপনারা আমাদের ওই ইফতার মাহফিলে এসে উপস্থিত হন এবং আমাদের মাহফিলকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমরা সঠিক সময় অনুপাতে আমাদের ইফতার শুরু করব এবং এখানে জামাত হবে। তাই যে সমস্ত মুসল্লিবর্গ এখানে এখানে ঘুরে বেড়াচ্ছেন, আপনাদের অনুরোধ, আপনারা আমাদের ইফতার
আমাদের সকলের প্রিয় এমপি সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয় ঐকান্তিক প্রচেষ্টায় মধুপুর পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া জোনে একটি ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। সেই মাহফিল আজকে সকল মুসল্লিগণের উপস্থিতিতে হবে এই আশা রাখছি। তাই সকল রোজাদার ব্যক্তিকে বলবো, আপনারা আমাদের এই ইফতার মাহফিলে এসে আসন গ্রহণ করুন এবং এই ইফতার মাহফিলকে সম্পূর্ণ করে তুলুন।
আজকে মধুপুর অঞ্চলে ইফতার পার্টি ডাঙ্গাপাড়া প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন যে এই রমজান মাস সারা বিশ্বে ধর্মপ্রাণ মুসলিমদের এক মাস, কঠোর সংযমের মাস। এই রমজান মাসে আমাদের প্রিয় নেতা অধীর চৌধুরীর ব্যবস্থাপনায় এবং আমাদের সকলের ব্যবস্থাপনায় আমরা সামান্য যৎসামান্য একটা ইফতারের ব্যবস্থা করেছি মধুপুর অঞ্চলে ডাঙ্গাপাড়া গ্রামে। আপনারা এখানে ইতিমধ্যে উপস্থিত হয়ে দেখেছেন একটা ইফতারে যেভাবে মানুষ আমাদের সামিল হয়েছে বা এখানে সমবেত হয়েছে, ইফতারে অংশগ্রহণ করেছে। ইনশাল্লাহ আগামী দিন মুসলিম সম্প্রদায় তথা সারা বিশ্বের মানুষের কাছে এই শান্তিপ্রিয় শান্তিকামী দিনে আমরা ভালো কিছু চাই মানুষের, এবং সেই সঙ্গে ধর্মপ্রাণ মুসলিমরা সারা বিশ্বের তাদের সমস্ত কিছু বালা মুসিবত থেকে শুরু করে সব কিছু তাদের দিকগুলো যেন ভালো দিক যায়, এই কামনা করছি। আর রমজান মাসে আমার পাশে সুনীলদা আছে।
আজকে কারা কারা উপস্থিত রয়েছেন?
আমাদের সুনীলদা ব্লক সভাপতি উপস্থিত আছেন, আমাদের সকল কর্মীরা আছেন এবং অঞ্চল সভাপতি দুজন, আমজাদ, আমাদের মতি ব্যবস্থাপনা, সঙ্গে ভাই মঞ্জু, এরা সকলে উপস্থিত হয়ে একটা সুন্দর একটা ইসলামিক দৃষ্টিতে আমরা সকলকে আহ্বান করেছি। সকলে এখানে সমবেত হয়েছে, তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষের সমাগম এই ইফতার মজলিস।
আজকে ইফতারে আহারে কি ব্যবস্থা রয়েছে?
আমরা ইফতারে আহারের ব্যবস্থা করেছি, একটা হালিম টাইপের একটা খাবার আর নান রুটি, নান পরোটা যেটা, আর ফল সামগ্রী যা থাকে।
ওই বাড়িতে এখানে বসিয়ে দিয়ে দেবে ওই লোকগুলো। আপনারা এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, এখানে। ওই লোকগুলো চলে আসুন। এই পরমেশ্বর,
এই খেতে পারবি? ডালটা ভালো হয়েছে, দারুণ হয়েছে। ভালো লাগছে না? ডালটা কেমন হয়েছে গো?
একটা একটা কত না।
এখানে হালিম দাও।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.